আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা আজকের বিষয় হচ্ছে জুন জুলাইয়ের আন্দোলনের পর যে প্রতিশ্রুতি নিয়ে ছাত্র জনতারা যে তৌহিদি মব জনতারা যে উদ্দেশ্য নিয়ে আন্দোলন সংগ্রাম করেছে সেই উদ্দেশ্যের বিজয়ের পরে গত সাত মাস সেই উদ্দেশ্য সফল ছিল কিন্তু দুঃখের বিষয় সেই উদ্দেশ্য সেই পারপাস সেই মানে লক্ষ্য সেই মানে সেই আদর্শ প্রতিষ্ঠিত মানে সেই আদর্শের উপরে সেই লক্ষ্যের উপরে সেই পারপাসের উপরে পা রেখে এই ডক্টর মিনুস তিনি তার ব্যক্তি স্বার্থের জন্য এই বিপ্লবকে ধ্বংস করে তিনি নিজেকে বাঁচানোর খুঁজছেন স্বাধীনতা এই স্বাধীনতার পরে আমরা যারা এই তৌহিদী জনতা আছে এই তৌহিদি জনতারা ইসলামী জনতারা তারা ভারত বিদ্বেষী এক অপরদিকে ভারতটাই কিন্তু আমাদের উপরে কর্তৃত্ব স্থাপন করে যে বিষয়টা হচ্ছে সেই ভারতের কর্তৃত্ব থেকে স্বাধীন বাংলাদেশকে স্বাধীন রাখার জন্যই এই গত তেপ্পান্ন বছর আন্দোলন সংগ্রাম কোনো কারণেই হোক না কেন দেশি বিদেশি এবং বৈদেশিক এবং ডলার যা কিছুই বলেন না কেন সব কিছুর বিনিময়ে হোক না কেন কিন্তু আমাদের একটা বিপ্লব বিজয় এসেছিল সেই বিজয়কে কাজে লাগিয়ে ডক্টর মোহাম্মদ ইউনুস ছয় হাজার কোটি টাকা যে কর ফাঁকি দিয়েছে সেটা তিনি দখল করে নিয়েছেন সেটা মাফ করে নিয়েছেন বাংলাদেশের শ্রমিকদের যে অর্থ আত্মসাত করেছেন সেজন্য যে তাকে সাজা করতে হবে সেটা তিনি মৌকুব করেছেন তিনি ব্যাংকটাকে দখল করে নিয়েছেন। তিনি তার সকল মামলা হামলা সবকিছু পরিশুদ্ধ নিজেকে পরিশুদ্ধ করেছেন এখন তিনি চেয়েছেন যে আওয়ামী লীগের বাহিরে বাংলাদেশে নির্বাচন সম্ভব না আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করা সম্ভব না আওয়ামী লীগের হ্যাঁ রাজনীতি এদেশ থেকে চিরতরে মুছানোর সম্ভব না যেহেতু সম্ভব না সেহেতু আমি এই আওয়ামী লীগকে যেভাবেই হোক না কেন প্রতিষ্ঠিত করে নিজেকে সেভ করার জন্য একটা আল্টিমেটাম বা একটা কলাকৌশল করেছে সেখানে বিভিন্ন লবিস্ট নিয়োগ করা হয়েছিল খুব গভীরে ভারতের সাথে ভারত প্লাস ডোনাল্ড ট্রাম্প যুক্তরাষ্ট্র সকল জায়গায় এই ডক্টর মোহাম্মদ দিনুস সরকারি অর্থ ব্যয় করে লবিস্ট নিয়োগ করেছে আর সেই লবিস্টের মাধ্যমে এই ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে সাক্ষাৎ করেছেন এখন নরেন্দ্র মোদী কাছে তিনি প্রস্তাব করেছেন যে পিছনে যা কিছু গেছে ভুল ত্রুটি ক্ষমার দৃষ্টিতে দেখে আমরা কিভাবে সামনে আগাতে পারি আমরা কিভাবে এই দেশের একটা বাংলাদেশে একটা নির্বাচন ব্যবস্থা করতে পারি আর বাংলাদেশে নির্বাচন ব্যবস্থা করে এরপরে একটা সুষ্ঠু অবাধ সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচন করতে পারি আর সেই নির্বাচন করার জন্য আপনি ব্যক্তিগতভাবে একজন প্রতিনিধি আপনার থাকবে এবং আমাদের প্রতিনিধিত্ব থাকবে প্লাস আমি এই তিনজন মিলে এই কিভাবে সেভ করা যায় সেই প্লান পরিকল্পনা নিয়েছে আর কি কি প্রস্তাব এই নরেন্দ্র মোদীর কাছে রেখেছে আর নরেন্দ্র মোদী কি কি প্রস্তাব ডক্টর মোহাম্মদ নুজের কাছে রেখেছে সে বিষয়টা আমার কাছে চলে আসছে আমি সংক্ষেপে আপনাদের সাথে শেয়ার করছি করব যদিও এই ভিডিওটা অনেক বড় হবে বিধে এটা আমি পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে সেই তথ্য শেয়ার করব ইনশাআল্লাহ ভালো থাকবেন সুস্থ থাকবেন তবে সবচেয়ে বড় বিষয় হলো এই বিপ্লবকে এই বিজয়কে ধ্বংস করছেন করতেছে ডক্টর মোহাম্মদ ইউনুস আর এই সমন্বয়কারী তৌহিদম জনতাকে বিপদে ফেলতেছেন আল্লাহ আমাদের সকলের বিপদাবাদ বালা মুসিবত থেকে হেফাজত করুক আমিন আসসালামু আলাইকুম